রাজধানীর মৎস্য ভবন এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে একটি বিশাল মিছিল নিয়ে কিন্তু জামায়াতের সমাবেশে আসছেন যোগ দেওয়ার জন্য। সিলেট থেকে একটি বিশাল মিছিল নিয়ে কিন্তু তারা এসেছেন। জামায়াতের কর্মী সমর্থক যারা রয়েছেন তারা মূলত আজকের যে সমাবেশ, জামায়াতের সাত দফা বাস্তবায়নের লক্ষ্যে যে সমাবেশ, সেই সমাবেশে যোগ দেওয়ার জন্য তারা সিলেট অঞ্চল থেকে এসেছেন। মূলত এই যে মৎস্য ভবন এলাকার যে রাস্তা, এই দিক দিয়ে মূলত দক্ষিণাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে নোয়াখালী, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার সহ এই সব অঞ্চলের যারা জামায়াত সমর্থক রয়েছেন, কর্মী রয়েছেন, নেতাকর্মীরা রয়েছেন, তারা আজকের যে সমাবেশ অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যান মাঠে জামায়াতের সাত দফা বাস্তবায়নের যে জাতীয় সমাবেশ, সেই সমাবেশে যোগ দিতে তারা এই পথ দিয়ে এই সমাবেশ স্থলে প্রবেশ করছেন। আমরা সকাল থেকে যেটি দেখেছি যে ভোর থেকেই কিন্তু সকাল থেকে এবং ভোর থেকেই মানুষ এই সমাবেশ স্থলে প্রবেশ করতে শুরু করে এবং আমরা দেখেছি যে মাঠ কিন্তু ইতিমধ্যেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। স্লোগানে স্লোগানে কিন্তু এই মুহূর্তে রাজধানীর যে সোহরাওয়ার্দী উদ্যান মাঠ, সেটি কিন্তু পরিপূর্ণ হয়ে উঠেছে, উত্তাল হয়ে উঠেছে। বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন জামায়াতের যারা নেতাকর্মী রয়েছেন তারা, বিশেষ করে পিআর পদ্ধতিতে নির্বাচন, মৌলিক সংস্কার, প্রবাসীদের ভোটের আওতায় নিয়ে আসা, গণহত্যার বিচার, আহত এবং নিহতদের পুনর্বাসন সহ যে দাবিগুলো রয়েছে, সাতটি যে তাদের দাবি, সেই দাবিগুলো নিয়ে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন, মিছিল করছেন। এই মিছিল নিয়ে কিন্তু তারা দলে দলে একযোগে এই সোহরাওয়ার্দী উদ্যান মাঠে কিন্তু প্রবেশ করছেন। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে পুরো এলাকাটি কিন্তু লোকে লোকারণ্য এই মুহূর্তে। আমরা একটু আগে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান মাঠ পরে যে রমনা পার্কের যে মাঠ রয়েছে সেই রমনা পার্ক এলাকা ঘুরে এসেছি। সেখানে কিন্তু গতকাল রাত থেকে এসে অনেকেই অবস্থান করেছিলেন, অনেকেই রাতেই কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান মাঠে রাত যাপন করেছেন। আজকের যে জামায়াতের সমাবেশ, সেই সমাবেশে যোগ দেওয়ার জন্য অনেকের সাথে আমরা কথা বলেছি। তারা কিন্তু যেটি জানিয়েছেন যে সমাবেশের একদম সামনে থাকার জন্য, অর্থাৎ মূল মঞ্চের সামনে থাকার জন্য কিন্তু তারা আগে ভাগেই জামায়াতের যে সমাবেশ স্থল, সেই সমাবেশ স্থলে এসে উপস্থিত হয়েছেন, যেন তারা সামনের দিকটাই জায়গা পান। আমরা দেখেছি এখানে কিন্তু বিভিন্ন বয়সের মানুষ কিন্তু আজকের যে সমাবেশ, সেই সমাবেশে যোগ দিচ্ছেন। শিশু, বৃদ্ধ, যুবক সহ জামায়াতের কর্মী সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু আজকের এই মিছিলে যোগ দিচ্ছেন। একটু যদি আপনাদেরকে জানিয়ে রাখে, যারা এই মুহূর্তে যুক্ত হলেন যুগান্তর লাইভে, আজকের যে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, জামাতের যে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান মাঠে, এই সমাবেশ মূলত চুয়ান্ন বছর পর অর্থাৎ স্বাধীনতা পরবর্তী সময়ে এককভাবে আয়োজন করা সোহরাওয়ার্দী উদ্যান মাঠে জামাতের বড় কোনো সমাবেশ। এই সমাবেশ ঘিরে কিন্তু আমরা দেখেছি যে জামায়াতের যারা নেতাকর্মী রয়েছে, সাধারণ সমর্থক যারা রয়েছে, তাদের মধ্যে কিন্তু এক ধরনের উচ্ছ্বাস আমরা দেখেছি, উদ্দীপনা আমরা দেখেছি। তারা বলছেন যে দীর্ঘ সময় পর তারা একত্রিত হচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যান মাঠে। এটি তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল। বিশেষ করে গত সতেরো বছরে তারা স্বাধীনভাবে তাদের সভা সমাবেশ বাস্তবায়ন করতে পারেনি। গত পাঁচই আগস্ট অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর জামাত বেশ কিছু সমাবেশ করেছে, কিন্তু সেগুলো এই সোহরাওয়ার্দী উদ্যান মাঠে ছিল না, সেগুলো রাজধানীর বিভিন্ন পয়েন্টে ছিল। এইবারের যে সমাবেশ সেটি একেবারেই ভিন্ন রকমের এবং ভিন্ন ভিন্ন বেশ সাতটি দাবিতে তারা কিন্তু এই সমাবেশ করছেন। এ আজকের যে সমাবেশ, এই সমাবেশে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি কিন্তু আজকের যে সমাবেশ সেই সমাবেশে সভাপতিত্ব করবেন। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে রাজনৈতিক যে দলগুলো রয়েছে বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকেই তারা আমন্ত্রণ জানিয়েছেন আজকের সমাবেশে উপস্থিত হওয়ার জন্য। আমরা দেখেছি, যতটুকু জানতে পেরেছি যে আজকে ইসলামী যে দলগুলো রয়েছে তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে আজকের যে সমাবেশ। এবং আমরা জামায়াতের পক্ষ থেকে যেটা জানতে পেরেছি যে আজকে প্রায় দশ লক্ষাধিক মানুষের সমাগম হবে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান মাঠে। ইতিমধ্যে তারা যেটি আমাদেরকে জানিয়েছে যে প্রায় দশ হাজার যানবাহন তারা কিন্তু রিজার্ভ করেছে। এই দশ হাজার যানবাহন যোগে ছাড়াও ব্যক্তিগত পরিবহনে বা বাস, ট্রাক, লঞ্চে যে যেভাবে পাবলিক ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু আজকের যে সমাবেশ সেই সমাবেশে এসে উপস্থিত হচ্ছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব কয়েকজনের সাথে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি সাতক্ষীরা থেকে
কখন রওনা দিয়েছিলেন?
সাতক্ষীরা থেকে কাল রাত দশটার দিকে
আচ্ছা, আজকে পৌঁছেছেন কখন?
আজকে পৌঁছেছে ফজরের পরপরই।
আপনারা কেন এসেছেন আজকের এই?
আজকের এই জাতীয় মহাসমাবেশে যোগদান করার জন্য, যাতে করে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হয় এবং জুলাই সনদ ঘোষণা হয় এবং মৌলিক সংস্কার দৃশ্যমান যাতে হয়, এটা বাস্তবায়নের জন্য আজকে সমাবেশে যোগদান করেছি।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম একজন জামায়াত নেতার সাথে, তিনি মূলত সাতক্ষীরা থেকে এসেছেন। আমি যেটা আপনাদেরকে বলছিলাম যে এই পথ দিয়ে অর্থাৎ এই যে মৎস্য ভবন এলাকা দিয়ে মূলত দক্ষিণাঞ্চলের মানুষরা বেশি প্রবেশ করছেন সমাবেশ স্থলে, কারণ এই অঞ্চল দিয়ে বিশেষ করে পদ্মা সেতু হয়ে এবং দক্ষিণাঞ্চল দক্ষিণ পূর্বাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, সিলেট বিভাগ থেকে, চট্টগ্রাম বিভাগ থেকে যারা আসছেন এবং বরিশাল বিভাগ থেকে যারা আসছেন লঞ্চ যোগে, তারা সদরঘাট হয়ে মূলত এই মৎস্য ভবন এলাকা দিয়েই সোহরাওয়ার্দী উদ্যান মাঠে প্রবেশ করছেন। কেউ কেউ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা অর্থাৎ কার্জন হল এলাকা দিয়ে একদম সোহরাওয়ার্দী উদ্যান মাঠে কিন্তু তারা প্রবেশ করছেন। আমরা সকালে যেটি দেখিয়েছিলাম যে শাহবাগ চত্বর হয়ে যারা প্রবেশ করছেন তারা মূলত উত্তরাঞ্চলের মানুষ, যারা জামায়াতের নেতাকর্মীরা রয়েছেন তারা মূলত শাহবাগ চত্বর দিয়ে সোহরাওয়ার্দী উদ্যান মাঠে প্রবেশ করেছেন। আমরা দেখেছি সকাল থেকেই এই জায়গাগুলো দিয়ে কিন্তু ব্যাপক জামায়াতের নেতাকর্মীদের সমাগম এবং তারা কিন্তু দলে দলে মিছিল নিয়ে এই আজকের যে সমাবেশ, জামায়াতের সাত দফা বাস্তবায়নের লক্ষ্যে যে সমাবেশ, সেই সমাবেশে যোগ দিয়েছেন। এই সমাবেশে নিরাপত্তা এবং শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার জন্য জামায়াতের প্রায় ছয় হাজার স্বেচ্ছাসেবক মাঠে রয়েছে। এছাড়াও আমরা জানতে পেরেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কিন্তু পুলিশের ব্যাপক উপস্থিতি আমরা দেখেছি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কিন্তু পুলিশের পক্ষ থেকেও সহায়তা চাওয়া হয়েছিল। আমরা ইতিমধ্যে সকাল থেকে দেখেছি যে বিভিন্ন স্থানে পুলিশ সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছেন এবং এই সমাবেশকে কেন্দ্র করে সাধারণ মানুষ যেন কোনো ধরনের ভোগান্তিতে না পড়ে সেটি নিশ্চিতের জন্যেও কিন্তু বিভিন্ন ধরনের ব্যবস্থা রেখেছে জামায়াতের পক্ষ থেকে। আমরা দেখেছি যে আজকের যে সমাবেশ, এই সমাবেশকে স্থলে কিন্তু জামায়াতের নেতাকর্মীদের জন্য সুপেয় পানির ব্যবস্থা করা হয়েছে, অজুর পানির ব্যবস্থা করা হয়েছে। পুরো যে সমাবেশ স্থল সেটি কিন্তু সিসি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রণ করা হচ্ছে, সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা হয়েছে। সব মিলিয়ে আজকের যে সমাবেশ, জামায়াতের যে সমাবেশ, সেই সমাবেশে আমরা দেখেছি যে ইতিমধ্যে সকাল থেকেই মানুষের যে উপস্থিতি, বিশেষ করে জামাত নেতাকর্মীদের এবং সমর্থকদের যে উপস্থিতি, সেটিতে ইতিমধ্যে কিন্তু এই সমাবেশ স্থল কানায় কানায় পূর্ণ হয়েছে। এবং এই যে আশেপাশের এলাকা, বিশেষ করে আমি সকাল বেলায় যখন এই সোহরাওয়ার্দী উদ্যানের দিকে আসছিলাম তখন কিন্তু দেখেছি যে নিউ মার্কেট এলাকা, কাকরাইল সহ এই আশেপাশের মৎস্য ভবন এলাকা, কমলাপুর রেলওয়ে স্টেশন সহ অন্যান্য যে জায়গা থেকে আমরা যতটুকু তথ্য পেয়েছি যে পুরো এই এলাকা জুড়েই কিন্তু আজকে জামায়াত নেতাকর্মীদের কিন্তু ব্যাপক উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। এই যে আমাদের সামনে, আমার সামনেই ঠিক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জামায়াতের যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তারা কিন্তু তাদের যে দলীয় যে কোটি সেটি পরেই কিন্তু তারা এই নিরাপত্তা ব্যবস্থা স্বাভাবিক রাখতে কিন্তু কাজ করছেন, ট্রাফিক শৃঙ্খলা বজায় রাখতেও কিন্তু তারা কাজ করছেন।